পৃথিবীর কোন দেশে সবথেকে বেশি 100 বছর বয়সী মানুষ আছে? সঠিক উত্তর জাপান দেশে। আমি যাকে মামা বলি, বাবাও বলে মামা, ছেলেও তাকে মামা বলে, মাও বলে মামা, মামাটাকে? সঠিক উত্তর চাঁদ মামা। বলতে পারবেন কোন জিনিস খোলা চোখে দেখা যায় না? সঠিক উত্তর হবে স্বপ্ন। ভারতে কোন ফল সবথেকে বেশি খাওয়া হয়? ভারতে সবথেকে বেশি কলা খাওয়া হয়। বাঘের রাজধানী কোন দেশকে বলা হয় বলতে পারবেন? বাঘের রাজধানী বলা হয় ভারতকে। যারা আগের থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন দেখছেন লাইক ও সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। কোন মহাদেশে সবথেকে বেশি দেশ আছে? আফ্রিকায় সবথেকে বেশি দেশ আছে। বলতে পারবেন কোন দেশে রাষ্ট্রপতি প্রতি বছর পাল্টে যায়? সঠিক উত্তর হবে সুইজারল্যান্ড। মানুষের শরীরের সবথেকে ছোট হাড্ডি তার কোন অঙ্গে থাকে বলতে পারবেন? সঠিক উত্তর হবে কানে। কোন গান বসে গাওয়া যায় না? সঠিক উত্তর জাতীয় সঙ্গীত। জাতীয় সঙ্গীত বসে গাওয়া যায় না। কোন জিনিস ফ্রিজে রাখার পরেও গরম থাকে? সঠিক উত্তর গরম মশলা। গরম মশলা ফ্রিজে রাখার পরেও গরম থাকে। 10 দিন না ঘুমিয়ে থাকবেন কি করে? রাতে ঘুমিয়ে নেবেন। কতর মধ্যে কত বাদ দিলে কি থাকবে? সঠিক উত্তর র। আমরা দুজন একই মায়ের সন্তান, তবু আমি যাকে ভাই বলি সে আমাকে ভাই বলে না, দিদি বলে। আকাশ থেকে পড়ল ফল, ফলের ভেতর শুধুই জল। সঠিক উত্তর ডাব বা নারকেল। পাতা আছে গাছ নেই, জল আছে কিন্তু নদী নেই। সঠিক উত্তর হবে চোখ।